যে আপনার খতিয়ান ঠিক আছে, আগের খতিয়ানে যে পরিমাণ জমি আসছে এই নতুন খতিয়ানেও সেই পরিমাণ জমি আসছে, কিন্তু আপনি যখন নকশা মাপতে যান, অর্থাৎ জমির ম্যাপটা মাপতে যান, প্লটটা, তখন সেখানে আপনার কম আসে। এই তো বিষয়টা। তো এখন আপনার এই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে শিওর হইতে হবে, যদি একই স্কেলের ম্যাপ হয়। দেখা যাচ্ছে যে আমাদের দেশে কয়েকটা স্কেলের ম্যাপ হয়, 16, 32, 64, 80। হ্যাঁ, এখন দুইটা রেকর্ড, যে দুইটা রেকর্ডের কথা বলছেন, দুইটা রেকর্ডের ম্যাপ যদি একই স্কেলে হয় তাহলে তো আপনি খুব সহজেই ওইটা দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন ম্যাপে। আর যদি আপনার স্কেল যদি কম বেশি থাকে, দেখা গেছে যে আগের স্কেলটা 16 ছিল, এখন হয়তো RS বা BRS এ আপনার স্কেল হয়তো 80 স্কেলে করেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে একটা পেন্টাগ্রাফ করতে হবে। হ্যাঁ, পেন্টাগ্রাফ সম্পর্কে আপনাদেরকে যদি একটু ধারণা দেই, তাহলে এই যে এটা হচ্ছে একটা জমি ডিসপিউটেড ল্যান্ডের এই অংশটুকু পেন্টাগ্রাফ করা হয়েছে। হ্যাঁ, পেন্টাগ্রাফ করে আগের এবং বর্তমান দাগের একটা তুলনামূলক চিত্র নেওয়া হয়েছে। হ্যাঁ, এইটা পাশাপাশি আপনি চাইলে করতে পারেন কি, যে একটা টপোগ্রাফিক্যাল সার্ভে করতে পারেন, যে আপনি যে জমিটুকুতে আপনি দখলে আছেন সেই জমিটা আপনার কোন দাগের উপরে, সাবেক এবং বর্তমান দাগের উপরে এক্সিস্ট করতেছে, অবস্থান করতেছে, সেটা আপনি যদি বের করে নেন সবচেয়ে ভালো হয়। এখন বের করে আপনি দেখলেন যে আপনার যেই দাগ, আগের দাগের সাথে আপনার বর্তমান যে ম্যাপটা সেটা কোনো কারণে কম হয়েছে, অর্থাৎ ম্যাপ মাপলে আপনি কম পাচ্ছেন যেটা আপনি বলতেছেন, কিন্তু আপনার পর্চায় ঠিক আছে। তো আমরা তো সাধারণত মামলা করি পর্চাতে কম থাকে বা পর্চাতে ভুল হয় সেটা, কিন্তু এখন আপনার ম্যাপে ভুল, একটা গেজেটেড ম্যাপ। এখন এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে ম্যাপ তো আর সংশোধন করা যাবে না, নতুন করে তো পুরো ইয়ার ম্যাপ তৈরি করা যাবে না। তো সেই ক্ষেত্রে দেখতে হবে ওই অংশটুকু কার জমিতে চলে গেল, কার প্লটের মধ্যে অন্তর্ভুক্ত হইল, সেটা আপনাকে বের করতে হবে। সেটা বের করতে গেলে আপনার টপোগ্রাফিক্যাল সার্ভে এবং আপনার যে পেন্টাগ্রাফ সেটা আপনাকে সহায়তা করবে। তখন যখন বের হবে দেখবেন যে আপনার পার্শ্ববর্তী কার কাছে গেছে, তাদেরকে বিবাদী করে এবং গভর্নমেন্টের যে সংশ্লিষ্ট দপ্তর আছে, জরিপ অধিদপ্তর সহ জেলা প্রশাসন সহ, তাদেরকে বিবাদী করে আপনাকে একটা মামলা করতে হবে যে আপনার যে সত্য ঘোষণা এবং সেই ঘোষণাতে আপনার যে পরবর্তী র্যাক, মানে পরবর্তী যে ম্যাপটা, মৌজা ম্যাপটা, সেটা যে আপনার উপরে কার্যকর নয় সেই মর্মে একটা ঘোষণা চাইতে হবে। তখন দেওয়ানি আদালতের সে ক্ষমতা আছে যে ম্যাপটা সে বাতিল করবে না, পুরোপুরি বাতিল করবে না, কিন্তু বাতিল না করলেও আপনার উপরে পরবর্তী ম্যাপটা কার্যকর হবে না। হ্যাঁ, অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো কারণে আপনার জমি মাপতে হয়, তখন সেক্ষেত্রে ওই যে সাবেক যে ম্যাপটা যেটা সঠিক সেটার উপরে আপনার জমি সবাই মাপবে, যে কেউ মাপতে আসলে ওই জমি মাপবে, আপনার নতুন ম্যাপ অনুযায়ী আপনাকে মাপবে না, কারণ নতুন ম্যাপটা তখন আদালত আপনার উপরে কার্যকর নহে মর্মে ঘোষণা করে দিবে।
স্যার, এক্ষেত্রে এটা করা যায় না।
এতেই আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে।
এক্ষেত্রে যার আমি প্যান্টাগ্রাফ করে দেখলাম যে যার ভিতরে দাগটা ঢুকছে আমার জমিটা, ওনার কাছ থেকে আমি যে পরিমাণ অংশ ঢুকছে ওনার কাছ থেকে ওনার খতিয়ান থেকে অংশটা কাইটা নিলে হয় না?
না, খতিয়ান থেকে তো আপনি কাটতে পারবেন না, কারণ খতিয়ানে তো আপনার জমি তো সঠিক পরিমাণে আছে, আপনার ম্যাপের সমস্যা হয়েছে, এই জন্য ওই ম্যাপের ওই দাগটা, ম্যাপের অংশটুকু আপনার উপরে কার্যকর নহে মর্মে ঘোষণা চাইতে হবে।
সঠিক পরিমাণ আছে।
সেই ক্ষেত্রে কিন্তু খতিয়ান সংশোধন হবে না, শুধুমাত্র সংশোধন হবে ম্যাপটার বিষয়টা আসবে, ঠিক আছে?
মানে ম্যাপটা।
এইভাবে আপনাকে মামলাটা করতে হবে এবং যার ভিতরে ওই আংশিক জমিটা ঢুকছে তাকে আপনার বিবাদী রাখতে হবে, বুঝতে পারছেন? তাহলে আপনার সমস্যাটা সমাধান হবে, অন্যথায় না।